সাপের বিষে প্রাণ যায় বহু প্রাণীর, কিন্তু উটকে খাওয়ানো হয় বিষাক্ত সাপ। কারণ জানলে চমকে উঠবেন। চলুন আমরা এই ভিডিওটিতে এই সম্পর্কে জেনে নেই। সাপ শুনলে অনেকেই ভয় পান। সাপের কামড়ে দেশে প্রাণ যায় অনেক মানুষের। শুধু মানুষেরই নয়, সাপের বিষে প্রাণ যায় বাঘ, হিংস্র হাতির মতো শক্তিশালী প্রাণীরও। কিন্তু এই সাপকে জীবন্ত খাওয়ানো হয় উটকে। না খেতে চাইলেও জোর করে বিষাক্ত সাপ খাওয়ানো হয় উটকে। বাস্তবে উট গাছ, পাতা, ফল, সবজি খেয়ে বেঁচে থাকে। সাপ খাওয়া তাদের খাদ্যাভ্যাসের মধ্যে পড়ে না। কিন্তু এক বিশেষ প্রকার রোগ আক্রান্ত হলে উটকে সাপ খাওয়ানো হয়। রোগটির নাম হিয়াম। এই রোগ হলে উট জল বা অন্যান্য খাবার খাওয়া বন্ধ করে দেয়। উটের দেহ শক্ত হয়ে যায় এই রোগে আক্রান্ত হলে। পশ্চিম এশিয়ার দেশগুলোতে বিশ্বাস করা হয় এই রোগে উট আক্রান্ত হলে সাপ খাওয়ালে নাকি উট সুস্থ হয়ে যায়। উটের মুখ খুলে উটের মুখে সাপ ঢুকিয়ে জল খাওয়ানো হয়। যেমন তেমন সাপ নয়, এই রোগ হলে জীবন্ত গোখরো সাপ খাওয়ানো হয় উটকে। বিশ্বাস করা হয় যে সাপ খাওয়ালে সাপের বিষ উটের শরীরে ছড়িয়ে যায়। এরপর যখন বিষের প্রভাব কেটে যায় তখন নাকি উট সুস্থ হয়ে যায়। যদি পশু চিকিৎসকদের মতে সাপ খাওয়ালে এই রোগ সেরে যাওয়ার ঘটনা ভিত্তিহীন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন।